সুন্দরবন নিউজের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি আলামিন হোসেন। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি রাজনীতি নিয়ে। গত ৫ই আগস্ট বাংলাদেশের পট পরিবর্তনের সাথে সাথে জাতির সামনে এখন প্রথম প্রশ্নটি হচ্ছে, আগামী দিন কোন সরকার ক্ষমতায় বসতে যাচ্ছে। সাধারণ অর্থে যদি আমরা চিন্তা করি, তাইলে আমাদের হিসেবে আমরা দেখি যে বিএনপি আগামী দিন ক্ষমতায় যাচ্ছে। আসুন একটু রিস্ক ফ্যাক্টরগুলো আমরা একটু আলোচনা করি। এখানে রিস্ক ফ্যাক্টর কি হইতে পারে, আসুন সবাই মিলে একটু বোঝার চেষ্টা করি আগামী দিনের বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। আচ্ছা, ধরেন আমি ধরেই নিলাম আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাচ্ছে। এখন যদি বিএনপি ক্ষমতায় না যায়, তাইলে কাদের যাওয়ার সম্ভাবনা আছে? সমবয়সী মানুষ এবং রাজনৈতিক বোদ্ধাদের সাথে আলোচনা করে যে তথ্যগুলো আপনাদের সামনে দিতে চাই, জানি না এটা ঠিক কিনা, তবে আমি বা আমার মতো মানুষ এই তথ্য যে বিশ্বাস করে বা তারা যে এই আলোচনার মধ্যে যাচ্ছে এটা বোঝা যায়। ধরেন ইসলামিক দলগুলো আলাদা একটা ঐক্য গঠন করতে চাচ্ছে। মোটামুটি আজকের অবস্থান পর্যন্ত বলা যায় যে বিএনপির সাথে জামাত ইসলাম খুব একটা যে একসাথে আছে এটা বলা যাবে না, কারণ তারা চেষ্টা করছে আলাদা আর যতগুলো ইসলামিক দল আছে তাদের সাথে ঐক্য করে একটা আলাদা রাজনৈতিক সমঝোতায় আসতে চায়। ধরেন জামাত ইসলাম আলাদা নির্বাচন করলো, বিএনপি থেকে বের হয়ে যায়, তাহলে যদি ইসলামিক দলগুলো এক হয় তারা বাংলাদেশের একটা শক্তি পরিণত হবে। ধরেন যে ছাত্ররা এত কষ্ট করে ফ্যাসিস্ট সরকার, গত ১৬ বছরের যে আওয়ামী লীগ সরকার ছিল, তাদের পতনের জন্য এক সাগর রক্তের বিনিময়ে তারা এই বাংলাদেশের নতুন স্বাধীনতা এনেছে। এখন তারাও যে একদম পুরো সব আয়োজন বিএনপির জন্য করেছে এটা ভাবার কোনো যুক্তি আমি দেখি না। তাহলে এখন পয়েন্ট কোনটা? পয়েন্ট বিএনপি ক্ষমতায় যাবে, এটা স্বাভাবিক পয়েন্ট। ইসলামী দলগুলো যদি ঐক্য করে তারাও বাংলাদেশের একটা ফ্যাক্টর হয়ে যাবে। আর এই যে ছাত্ররা এত রক্তের বিনিময়ে স্বাধীনতা আনলো, এদের কথাগুলো আপনি দেখলে বুঝতে পারবেন। নাহিদ ইসলামের একটা কথা আমার মনে পড়ে যে উনি বলছিল, এক নির্যাতককে বিদায় করে আমরা আরেক নির্যাতককে উঠাবো ক্ষমতার মসনদে, এটা ভাবা ভুল হবে। তো এই কথা থেকে আমরা কি এটা বুঝতে পারি না যে তারাও যদি বাংলাদেশের মানুষ চায়, ডক্টর ইউনুস সরকার যদি বাংলাদেশের মানুষ সেইভাবে গ্রহণ করে বা সেইভাবে চায়, তারাও একটা ফ্যাক্টর, যেটা আমার আলোচনার মাধ্যমে বোঝাতে যাচ্ছি যে বিএনপি প্রথম ফ্যাক্টর ক্ষমতায় যাওয়ার জন্য। দ্বিতীয় ফ্যাক্টর জামাত ইসলাম, যদি ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ করতে পারে তাহলে তারা একটা ফ্যাক্টর। আর তৃতীয় ফ্যাক্টর, আজকেরা যে মানুষগুলো এই এত রক্তের বিনিময়ে এই স্বাধীনতা ছিনায় আনলো, তারা কি এই দেশটাকে আবার সেই প্রচলিত রাজনীতিবিদদের কাছে দেবে কিনা, এটা একটা জাতির সামনে বড় প্রশ্ন। দেখেন, রাজনৈতিক প্রেডিকশন করা খুব কঠিন। আমরা যদি 40 দিন আগের কথা বলি, যে 40 দিন আগে এই দেশে শেখ হাসিনার যে দুর্দান্ত দাপট ছিল সেইটা যে থাকবে না, এটা চিন্তা করেনি অনেকে, অনেকে চিন্তা করেনি। আবার এখন এসে শেখ হাসিনাকে বাদ দিয়ে যে চিন্তাগুলো আমরা করতেছি, এই চিন্তাগুলো কিন্তু ওই ঘটনা 5ই আগস্টের ওই ঘটনার পর থেকে কিন্তু আমাদের দৃশ্যপট বা আমাদের আলোচনা চেঞ্জ হয়ে গেছে। তাহলে এইখানে পয়েন্ট হইল যে আগামী এক বছর পরে বাংলাদেশে কি দাঁড়াবে এইটা আজকেরা বোঝা কঠিন। তবে আমরা কি করতে পারি, কিছু আলোচনা করতে পারি, কিছু সূত্র তথ্য দেখতে পারি যেগুলো আমাদের কাছে ভাইটাল মনে হয়। আওয়ামী লীগ এমন আছে যে 2 বছর পরে বা 1 বছর পরে নির্বাচন হইলে তারা প্রার্থী দিতে পারে, কিন্তু যদি তারা প্রার্থী না দেয়, তাদের বাংলাদেশে মোটামুটি একটা সমর্থক গোষ্ঠী, ভালো পরিমাণ সমর্থক গোষ্ঠী আছে, যেটা আমি যদি আপনাকে বলি, গত 16 বছর বিএনপিকে ধ্বংস করার জন্য আওয়ামী লীগ এমন কিছু নাই যে করে নাই। তাহলে 16 বছর পরে এসে দেখা যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা আরও বাড়ছে। তাহলে 16 বছর ধরে আওয়ামী লীগ এত নির্যাতন করেও বিএনপির সমর্থক কমাইতে পারেনি। তাইলে এখন আওয়ামী লীগের পরে নির্যাতন চালিয়ে সেই সমর্থক কমানো যাবে এটি আমি মনে করি না। তাহলে তাদেরও একটা বড় অংশের সমর্থন থাকবে। তারা যদি নিজেরা না নির্বাচন করতে পারে, তাহলে আমাদের দেশের রাজনীতিতে আসলে শেষ কথা বলে কিছু নাই। আওয়ামী লীগ এতদিন ধরে যে জামাতের সাথে মানে বিরোধিতা করে আসছে, জামাত কোনো রাজনৈতিক দল না, রাজাকার, সেই জামাতের সাথেও কিন্তু তারা ঐক্য বাঁধছে। ক্ষমতায় যাওয়াটা হলো আমাদের দেশের রাজনীতিবিদদের প্রধান বিষয়। এর সাথে কার ঐক্য করতে হবে এ নিয়ে তাদের কোনো ভাবনা নেই। ধরি আমি জয়ের কথা ধরি, জয় রিসেন্ট বলছে যে খালেদা জিয়ার সাথে, খালেদা জিয়ার কথাগুলো আমার ভালো লাগছে, খালেদা জিয়ার সাথে আমরা একসাথে আবার রাজনীতি করতে চাই। আপনি চিন্তা করেন, 16 বছর যাদের উপরে নির্যাতন চালানো হয়েছে, আজ তারা ভালো হয়ে গেল। তাহলে এখানে রাজনৈতিক শেষ কথা বলে কিচ্ছু নাই।
তো এই যখন অবস্থা, আমার যে মূল পয়েন্টটা ছিল, আওয়ামী লীগের যে যদি নির্বাচন করতে পারে তাহলে তারা সিট অবশ্যই পাবে, আর যদি তারা নির্বাচন করতে না পারে তাহলে তাদের সমর্থন তো তারা এক জায়গায় দিবে, সেটা বিএনপির বিপক্ষে দেওয়াই সম্ভাবনা সবচেয়ে বেশি। ধরেন তারা যদি জামাতের সাথে ঐক্য করে যে তুমি আমাকে রাজনীতি আইনে দিবা মাঠে, এই নির্বাচনে আমার সমর্থন তোমাকে দিলাম, এটা হইতে পারে, এটা একটা পয়েন্ট। দ্বিতীয়ত হইতে পারে যে আওয়ামী লীগের এই সমর্থন প্রার্থী ছাত্রদের সাথে যুক্ত হচ্ছে, ছাত্রদেরকে বলে যে তোমরা স্বাধীনতা আনছো, তোমরা এই দেশের ভালো করবা, ঠিক আছে আমরা তোমাকে সমর্থন দিলাম, হয়তো লিখিতভাবে হোক, মৌখিকভাবে হোক, বা এমনিও তো দিতে পারে। মানুষের তো এক জায়গায় ভোট দিতে হবে, সেই ভোটটা সে কাকে দিবে? যার দ্বারা নির্যাতিত হচ্ছে তাকে দিবে, নাকি তাকে যে ঠেকাইতে পারবে তাকে দিবে? এগুলো বিরাট একটা প্রশ্ন। তো সর্বশেষ বলতে চাই যে এখন যে সমীকরণ আছে এতে মনে হচ্ছে যে বিএনপি ক্ষমতায় যাবে, কিন্তু আপনি যদি আমার এই কথাগুলো পুরো শুনে থাকেন, এর ভিতর কোনো যুক্তি দেখে থাকেন, তাহলে আপনাকে একটা কথা বলতে চাই, এত সোজা না ভাই, রাজনীতি এত সোজা না। আগামীকাল কি হবে, 15 দিন পরে কি হবে, এটা এখন প্রেডিকশন করার টাইম না। তবে এখানে নতুন কিছু হইতে পারে, এইটারে আপনি অস্বীকার করলে আপনি ভুল ভাবতেছেন, আপনি হয়তো জনগণের সাথে অতটা কানেক্টেড না। তবে আমরা প্রতিদিনই বাইরে যাই, সাধারণ মানুষের সাথে কথা বলি, সেই থেকে বলতে পারি যে রাজনীতি এখনও ঘোলানো। এখানে বিএনপির চান্স আছে, অবশ্যই তাদের প্রথম চান্স আছে, কিন্তু আরও যেসব কন্ট্রিবিউটার আছে এদেরও চান্স থাকতে পারে। এটা আপনার মনে রাখতে হবে যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই। আর বাংলাদেশের রাজনীতিবিদের যদি আপনি নীতি ধরেন তাইলে আপনি ভুলের স্বর্গে আছেন। এখানে রাজনীতিবিদের কোনো নীতি নাই। তো পরিশেষে আমরা আমার আলোচনার উপসংহার টানবো। এখানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা ক্লিয়ার, বিএনপি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে যদি মুসলিম দলগুলো ঐক্যবদ্ধ হয় তারাও একটা ফ্যাক্টর দাঁড়াবে। 2 বছর যদি ডক্টর ইউনূস বাংলাদেশকে খুব ভালো একটা শাসন দিতে পারে তাইলে মানুষ তার পক্ষ নিতে পারে, ছাত্রদের মাধ্যমেও একটা সরকার গঠন হতে পারে। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।